গলার গাড়ি পেনশন আমাদের এই টয়োটা র‍্যাম গাড়িটা পেপারস হবে ল আপনারা 25 এবং 26 প্রতি 26 আপনারা আমাদের এই র‍্যাম গাড়িটা পেপারস পাবেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটু ব্যাক সাইডটা জু দেখায় দেই 마শাআল্লাহ ব্যাক সাইডটা একটু দেখায় দেই 마শাআল্লাহ ব্যাক সাইডটাও ফ্রেশ আছে ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে ডাকারমেট গ 17 সিরিয়াল আমাদের র‍্যাম গাড়িটা ব্যাক লাইটগুলো এখনো অরিজিনাল অবস্থায় আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে যারা কম বাজেটে র‍্যাম গাড়ি কিনতে আছেন তারা ডিসক্রিপশনে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের এই র‍্যাম গাইড এ একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দেই এই র‍্যাম গাইডের ভিতরে কন্ডিশন দরজা যে পেট কভার গুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে গাইডটা অল অপশন অটো এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে আপনার সিলিং তো মাশাআল্লাহ ফ্রেশ আছে শাটার গেট দরজা আমাদের এই টয়টা র‍্যাম গাড়িটা

রিপিট এখনো ফ্রেশ আছে কোন এক্সিডেন্ট হিস্টরি নাই এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে ইঞ্জিন গিয়ার সব কমপ্লিট আছে তো যে ভাইরা চাচ্ছেন যে একটু কম বাজেটে টয়টার র‍্যাম কিনবেন টয়টার র‍্যাম কিনতে চাচ্ছেন সেই ভাইরা ডেসক্রিপশন নাম্বার সহ যোগাযোগ করতে পারেন আমাদের এই টয়টার র‍্যাম গাড়িটার প্রাইস দিছি হলো মাত্র লক্ষ 920 আপনারা আমাদের কাছ থেকে এই টয়টার র‍্যাম গাড়িটা পাবেন তো এটা আমাদের টয়টার র‍্যাম গাড়িটা একটু ব্যাক কন্ডিশন একটু আসি ব্যাক সাইডটা একটু দেখায় দেই ব্যাকগ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে 60 লিটার আপনার আমাদের আমাদের এই এম গাড়িটা গাড়ির সবটা চাকা হুইলে জক পাবেন ফুললি ফ্রেশ কন্ডিশনে কোনো এক্সিডেন্ট হিস্টরি নাই আসসালামু আলাইকুম আমি আউবকর আবারও আউবকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম আমাদের এমআরএস কারার হতে তো আমার সামনে যে ব্ল্যাক কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ল্যান্সার ল্যান্সার চারের মডেল চারের রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার ল্যান্সার যারা দু হাজার চব্বিশে আসতে চাচ্ছেন যেটা ল্যান্সার কিনতে সে বেলা এই গাড়িটা নিতে পারেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় না এখন পর্যন্ত ব্যাক কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ আছে আপনার এলো ব্যাক কন্ডিশন ব্যাকলাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে সামনে বসে গ্লাসটা এখন অরিজিনাল আছে আপনার চাকাগুলো মাসাল্লাহ ফ্রেশ আচ্ছা আপনার পেপারস পাবেন লো 24 এবং 25 24 25 পেপারস পাবেন চারে মডেল চারে স্টেশন আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটা صندوق আছে আমাদের এই ল্যান্সার গাড়িতে হেডলাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে দুটো হেডলাইট দুটোই এখনো অরিজিনাল অবস্থা আছে সামনে গ্লাসটা অরিজিনাল পিস একটা অরিজিনাল অবস্থায় আছে তো আমরা এখন আমাদের এই ল্যান্সার গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখায় দেই ভিতরে আপডেটটা ইয়েলো ভিতরে এয়ার কন্ডিশন মাসাল্লাহ অল অপশন অটো এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে ভিতরে কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ শিক্ষা বাগলাও ফ্রেশ আছে সিলিংটাও মাসাল্লাহ ফ্রেশ একটা সান্ডুপ আছে উপরে মাসাল্লাহ দরজা পেট কাপড় গুলো দেখেন পেট কাপড় গুলো চারটা পেট কাপড় মাসাল্লাহ চারটায় ফ্রেশ আছে এই সাইডে একটু দেখাই দিই পেট কাপড় গুলো ফ্রেশ আছে আমাদের এই ল্যান্সার গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে ল্যান্সার কিনতে সেবারে ভাবির অনুযায়ী ওই যেভাবে আমাদের এই ল্যান্সার গাড়িটা চারের মডেল চারের রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার পেপার কমপ্লিট পাবেন চব্বিশ এবং পঁচিশ তো এই হলো আমাদের এই ল্যান্সার গাড়িটা ইঞ্জিন কন্ডিশন ইঞ্জিন আপডেট খুঁটিগুলো দেখেন মার্শাল্লাহ দুইটা খুঁটি এখনো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই মার্শাল্লাহ ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে এটি খুঁটিগুলো রিপিটগুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে আমাদের এই লেন্সের গাড়িটা এটা সিসি একটু বনাটে একটু রিপিট করা দেখেন কোনো এক্সিডেন্ট হিস্টোরি হয় নাই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো এখন আমরা আমাদের এই লেন্সের গাড়িটা একটু ব্যাক কন্ডিশনে আসি একটু ব্যাক সাইড একটা স্পয়লার আছে ব্যাগে আপনার ব্যাক লাস্টটা অরিজিনাল আছে আপনার হেডলাইটগুলো এখন অরজিনাল অবস্থায় আছে টাকা মাটা সতেরো সিডিল আমাদের এই লেন্সের গাড়িটা আপনার অরিজিনাল ষোলোশো সিসি চারের মডেল

আজকের ভিডিওতে আপনার থাকছে হলো নোয়া কেয়ার ফর্টি টু নোয়া কেয়ার ফর্টি টু অনেক ভাই কমেন্ট বক্সে বলে যে ভাই একটা অরিজিনাল নিচা ফ্লোর কেয়ার ফর্টি টু গাড়ি দেখান আমার লাগবে সে ভাইদের জন্য আবারও আমাদের এম আর এস কারার হতে কেয়ার ফর্টি টু গাড়ির একটা ভিডিও রিভিউ নিয়ে চলে আসলাম একটা গাড়ি তো আজকে থাকছে হলো কেয়ার ফর্টি টু আমাদের এই কেয়ার ফটো গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার সামনে বসে গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে ফুললি ফ্রেশ আপনার ঢাকা মেটার চেরো সিরিয়ালের আমাদের এই কেয়ার ফটো গাড়িটা আপনার এটার মডেল হলো আপনার চারের মডেল নয় স্টেশন ফুললি ফ্রেশ পেপার আপনার কমপ্লিট পাবেন পেপার পাবেন হলো চব্বিশ টেস্টও কিন্তু পাবেন চব্বিশ ফিটনেস পাবেন হলো আপনার পঁচিশ সামনের হেডলাইট দুটা চেঞ্জ করা হইছে আপনার আহ নতুন রং করা হয়েছে গাড়িটা সব করা হয়েছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো আমরা আমাদের কে আর ফর্টি গাড়িটা একটু ভিতরের আপডেট টা আপনাদেরকে দিয়ে দেই ভিতরে একটু কন্ডিশন দেখাই দিই ভিতরে কন্ডিশন না মাশাল্লা ভিতরে কন্ডিশন মাশাল্লা ফ্রেশ আছে ফুল্লি ফ্রেশ কন্ডিশন আপনার আহ গাড়িটা গিয়ার অটো দরজা গুলা মেনুৱেল আছে আহ সিলিং টার মাশাল্লা ফ্রেশ চিৎকাভাগ গুলা ফ্রেশ আছে চিটকাগোলা নতুন লাগানো হয়েছে ডেশবোড মাশাল্লা ফ্রেশ আছে দেখেন ফেসবুক মাসাল্লাহ ফেস এসি কমপ্লিট আছে আপনার টিভিটাও কমপ্লিট আপনার এদিকে আছে হইলো আপনার যে পেট কাপড় দেখেন মাসাল্লাহ পেট ফ্রেশ আছে এই সাইডটা একটু দেখায় দেই এই সাইডটা একটু দেখেন কোন অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই চারটা পেট কাপড় চারটাই ফ্রেশ আছে ফাইভ ডোর আমাদের এই কেয়ার ফোর এটা ফাইভ ডোর ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটু চাকার রিং গুলা তো দেখায় দেই মাসাল্লাহ

এলো সিলিন্ডার একটু রিপিট গুলা দেখেন মাসাল্লাহ রিপিট গুলো এখনো ফ্রেশ আছে কোনো এক্সিডেন্ট স্টোরি হয় নাই ভিতরে কন্ডিশনে মাসাল্লাহ ফ্রেশ মাসাল্লাহ সিলিংটাও ফ্রেশ আছে তো যারা একটু কম বাজারে চাচ্ছেন যে কেয়ার ফর্টি টু কিনতে রেন্টি গাড়ি চালাবেন অরিজিনাল নিচে ফ্লোরে গাড়ি করছেন সে ভাইরা সাজেস্ট করতে পারি যে আপনারা আমাদের কাছ থেকে আমাদের এমআরএস কার্ড থেকে আপনারা এই কেয়ার ফর্টি টু গাড়িটা নিতে পারেন আসসালামু আলাইকুম আবারো আবু ব্লগস পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকের ভিডিওতে আপনার থাকছে হলো নোয়া কেয়ার ফর্টি টু নোয়া কেয়ার টু অনেক ভাই কমেন্ট বক্সে বলে যে ভাই একটা অরিজিনাল নিচা ফ্লোর এর কেয়ার ফর্টি টু গাড়ি দেখান আমার লাগবে সেই ভাইদের জন্য আবারও আমাদের এম আর এস কারাট হতে কেয়ার ফর্টি টু গাড়ির একটা ভিডিও রিভিউ নিয়ে চলে আসলাম একটা গাড়ি তো আজকে থাকছে হলো কেয়ার ফর্টি টু তো আমাদের এই কেয়ার ফর্টি টু গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার সামনে বসে গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে ফুললি ফ্রেশ আপনার ঢাকা চ চেরো সিরিয়ালের আমাদের এই কেয়ার ফর্টি টু আপনার এটার মডেল হলো আপনার চারের মডেল নয় রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ পেপারস আপনার কমপ্লিট পাবেন পেপারস পাবেন হলো চব্বিশ টেস্ট কিন্তু পাবেন চব্বিশ ফিটনেস পাবেন হলো আপনার পঁচিশ সামনের হেডলাইট দুটা চেঞ্জ করা হয়েছে আপনার পাম্পারটা নতুন রং করা হয়েছে গাড়িটা টাচ করা হয়েছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো আমরা আমাদের কে আর ফর্টি টু গাড়িটা একটু ভিতরে আপডেট আপনাদেরকে দিয়ে দিই ভিতরে একটু কন্ডিশনটা দেখায় দিই ভিতরে কন্ডিশন না মাসাল্লাহ ভিতরে কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আপনার গাড়িটা গিয়ার অটো দরজাগুলো ম্যানুয়াল আছে সিলিংটা মাসাল্লাহ ফ্রেশ সিট কাপড় গুলো ফ্রেশ আছে সিট নতুন লাগানো হয়েছে ড্যাশবোর্ড মাসাল্লাহ ফ্রেশ আছে দেখেন ফেসবুক মাসালা ফেস এসি দুটা কমপ্লিট আছে আপনার টিভিটাও কমপ্লিট আপনার এদিকে আছে হইলো আপনার এই যে পেট কাপার দেখেন মাসাল্লাহ পেট কাপার ফ্রেশ আছে এই সাইডটা একটু দেখায় দেই এই সাইডটা একটু দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই চারটা পেট কাপার চারটাই মাসাল্লাহ ফ্রেশ আছে ফাইভ ডোর আমাদের এই কেয়ারফোর্ডের গাড়িটা ফাইভ ডোর ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটু চাকার রিংগুলো একটু দেখায় দেই মাসাল্লাহ

ডার একটু রিপিট গুলো দেখেন মাসা রিপিট গুলো এখনো ফ্রেশ আছে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই ভিতরে কন্ডিশনে মাসা ফ্রেশ মাসা সিলিংটাও ফ্রেশ আছে তো যারা একটু কম বাজারে চাচ্ছেন যে কেয়ার ফর্টি টু কিনতে রেন্টি গাড়ি চালাবেন অরিজিনাল নিচে ফ্লোরে গাড়ি কুদছেন সেভাবে সাজেস্ট করতে পারি যে আপনারা আমাদের কাছ থেকে এই আমাদের এমআরএস কার্ড থেকে আপনারা এই কেয়ার ফর্টি টু গাড়িটা নিতে পারেন তো আমাদের এই এম আর এস যারা ভিজিট করতে চান যারা গাড়িগুলো নিতে চান তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প শিকদার পাম্পের পশ্চিম পাশে এলো আমাদের এম আর এস কারটা অবস্থিত আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ